সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে। আজকে নতুন আরেকটি দিন। আর গতকাল অনেক ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে Statue of Liberty. তো বেরোলাম, আপনাদেরকে দেখাবো Statue of Liberty. Statue of Liberty যাচ্ছি। ব্যাটারি পার্কের মাঝখান দিয়ে হাঁটছি। আসলে Statue of Liberty যেতে হলে এখান থেকে শিপে করে যেতে হয়। সো এই ব্যাটারি পার্কের এখানেই একটা পিয়ার আছে, তো সেখান থেকে টিকিট করব, টিকিট করে দেন Statue of Liberty যাব। এখান থেকে দেখা যাচ্ছে Statue of Liberty. আমি আসলে রিভার নদীটার এই পারে আছি, তো ওই পারে বা ওই আইল্যান্ডে যেতে হলে আমাকে শিপে করে যেতে হবে। সো দেখি শিপের টিকিট করে নিই। ওই যে ওইখানে ইয়াটগুলো যাচ্ছে, কালকে রাতে এই ইয়াটগুলোতে উঠেই পুরো নিউ ইয়র্কের যে একটা নাইট ভিউ আছে এটা দেখেছিলাম, আর আজকে দিনের ভিউ দেখছি। সো অদ্ভুত সুন্দর, ভালো লাগছে আসলে খুব। এই যে দেখুন আমার পিছনে ওইখানে নিউ জার্সির যে ভিউটা, নিউ জার্সির ভিউটা দেখা যাচ্ছে, আর এখানে নিউ ইয়র্ক সিটি। আমি চলে আসছি টিকিট কাউন্টারে, এখন টিকিট করব আর শো করে চলে যাবো Statue of Liberty. টিকিট নিয়ে নিলাম, এই হচ্ছে টিকিট, পঁচিশ ডলার নিল, পঁচিশ ডলার পঞ্চাশ সেন্ট। তো এখন শিপে উঠে যাব, সব প্রসেসিং কমপ্লিট। ওই যে আমার পিছনে হচ্ছে ক্রুজটা। আরে বাবা, আমার মনে হয় লেট হয়ে যাচ্ছে, ছেড়ে দিবে, তো একটু তাড়াতাড়ি যাই। এই যে আমার পিছনেই।
আসলে ভিতরে পুরোপুরি এয়ারপোর্টের মতোই সিকিউরিটি চেক, সো সব প্রসেস কমপ্লিট করতে করতে আমি ওই শিপটা মিস করলাম। আরেকটা শিপ আসবে, ওটার জন্য ওয়েট করছি। এখানে মোটামুটি ভালো লাইন আছে। আসলে জায়গাটা অনেক ফেমাস তো, সো প্রতিদিনই প্রচুর মানুষ আসে। তো লাইনটা মোটামুটি অনেক বড় একটা লাইন, তো আমার মনে হয় ভালোই সময় লাগবে। তো আশা করি নেক্সট ট্রিপে হয়ে যাবে। আরও মানুষ আছে ভিতরে, অনেক মানুষ, পর্যটকের অভাব নাই এখানে। আমরা শিপে উঠে গেছি, এই যে শিপ ছেড়ে দিল, ছেড়ে দিচ্ছে শিপ। তো ওই যে বেশি একটা দূরে না, আমরা ওইখানেই যাবো এখন। প্রথমে যাবে আলিস আইল্যান্ড, তারপরে Statue of Liberty. আমরা আস্তে আস্তে শহর থেকে একদম দূরে চলে যাচ্ছি। হচ্ছে New York City, New York City থেকে দূরে চলে যাচ্ছি আমরা। ওই যে দেখা যাচ্ছে Statue of Liberty.
নেমে গেছি আইল্যান্ডে, এখন আইল্যান্ডটা এক্সপ্লোর করব। হ্যাঁ, আমরা ল্যান্ড করলাম। এখান থেকে আসলে এক ঘন্টা পর পরেই শিপ আসে যায়। এখান থেকে অ্যালিস আইল্যান্ড যায়, তারপর এখান থেকে ব্যাটারি আইল্যান্ডে যায়। সো আমরা এখানে কতক্ষণ থেকে তারপরে অ্যালিস আইল্যান্ড যাব, দেন আবার ব্যাটারি পার্কে চলে যাব। আমি এখন আছি হচ্ছে আমেরিকাতে, আর ঠিক Statue of Liberty র সামনে আছি আমি এখন। আমি আসলে আমেরিকাতে এসেছি কানাডা থেকে। এটা আমার একটা একটা লং ট্যুর ছিল সব কিছু মিলে। মাঝখানে অনেকগুলো কান্ট্রি ট্রাভেল করে তারপর কানাডাতে, কানাডা থেকে তারপর আমেরিকাতে। আমার অন্যান্য ভিডিওগুলোতে আপনারা হয়তো বা দেখেছেন, স্টেপ বাই স্টেপ আমি অনেকগুলো কান্ট্রিতে গিয়েছি। তো এখন আছি আমেরিকাতে। আসলে Statue of Liberty টা একটা ফ্রিডমের একটা স্তম্ভ, এটাকে ফ্রিডমের একটা প্রতীক হিসেবে এই আমেরিকাতে কাউন্ট করা হয়। আসলে প্রতি বছর অনেক অনেক ট্যুরিস্ট এখানে আসে। ইনফ্যাক্ট আমি নিজেও দুইবার এসেছি। তো অনেকে আসলে অনেকবার আসে এখানে। আসলে ম্যাক্সিমাম ট্যুরিস্টই বেশি আসলে, লোকাল পিপল। আমি অনেকের সাথে, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে কথা বলেছি, তারা এখন পর্যন্ত কোন দিক দিয়ে আসে সেটাই জানে না। তো আসলে ওদের কথা বলে লাভ নেই, হয়তোবা অনেকে আসে, আমি জাস্ট ইউজুয়ালি বললাম। আসলে যার কাছে যেটা থাকে সে সেটাতে খুব বেশি ইন্টারেস্ট ফিল করে না। তেমনি আমাদের কাছে নাই, এটা অনেক অনেক দূরে আমেরিকাতে, সারা ওয়ার্ল্ডের সবার কাছে এটা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা, খুব টুরিস্টিক একটা জায়গা, সবাই আসে এখানে, সব টুরিস্ট এখানে যারা আছে আমার মনে হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট সবাই টুরিস্ট। এই আইল্যান্ড থেকে নিউ ইয়র্ক সিটিটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আসলে সিটি ভাইব যদি বুঝতে চান তাহলে এই নিউ ইয়র্ক সিটিতেই আসতে হবে।
আমি অনেক উপর থেকে দেখলাম নিউ ইয়র্ক সিটি, সাইড থেকে দেখলাম, সামনে থেকে দেখলাম, পেছন থেকে দেখলাম, সবভাবেই নিউ ইয়র্ক সিটি সুন্দর। আর অনেক কিছু আছে, আসলে এমন কিছু নাই যেটা এখানে নাই, সব কিছু আছে। এখানে একটা লিবার্টি মিউজিয়াম আছে, এখানেও সবাই এই Statue of Liberty যে হিস্ট্রি আছে, হিস্ট্রির অনেক কিছু এখানে আছে, মানুষ দেখতে যায়। তো আমি আসলে মিউজিয়াম খুব বেশি একটা পছন্দ করি না। এখন আমরা চলে যাব হচ্ছে আলিশ আইল্যান্ড।